প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুম রয়েছে আপনাদের সাথে গ্রাম বাংলার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের একটি চক, অনেক বড় একটি চক। বেশ কিছুদিন আগেও এই চকগুলো একদম পতিত পড়ে রয়েছিল। এখন এই বেশ কয়েক দিনের ভিতরেই গ্রামের কৃষক ভাইয়েরা কিন্তু এই যে ধান লাগিয়ে ফেলেছে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। দর্শক, গ্রামীণ যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো চারপাশ দেখতে পাচ্ছেন তা কিন্তু খুবই সুন্দর এবং মনোরম মনোরম একটি পরিবেশ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আকাশে কালো মেঘ জমে রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে, সুন্দর লাগবে দৃশ্য। যখন সোনালী ধানগুলো এদিক দিয়ে হবে, গ্রামীণ এই মেটু পথটি দিয়ে যদি আপনি হেঁটে যান, দুনো সাইড মানে সবুজ সবুজের সমারোহ দেখা যাবে। আবার যখন সোনালী ধানগুলো ফুটে উঠবে তখন সোনালী একটা রং ফুটে উঠবে এই জায়গাতে। তো দর্শক, আসলে এই জায়গাটি দেখতে খুবই সুন্দর, দেখার মতো একটি জায়গা। এটি হচ্ছে আমাদের একটি চক। এই চকটির এই জায়গাটির নাম হচ্ছে ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা সরাতিয়া গ্রাম। সরাতিয়া গ্রামের এই দৃশ্যটি আসলে আপনারা দেখতে চাইলে আসতে পারেন আমাদের ফুলবাড়িয়া। ফুলবাড়িয়া থেকে পাঁচ কিলোমিটার ভিতরেই কিন্তু এই সুন্দর পরিবেশ। এরকম গ্রামীণ বাংলা। আমাদের এই গ্রামের রাস্তা দিয়ে শুধু অটো যাতায়াত চলাচলই করে বেশি, তো আসলে বড় গাড়ি এখান দিয়ে চলে না। ঘর দেখতে পাচ্ছেন, আসলে এই ঘরটি কিন্তু কোনো মানুষের বাসা না, আসলে এটা হচ্ছে একটি মাদ্রাসা। হ্যাঁ, এটা একটা মহিলা মাদ্রাসা। এখানে গ্রামের আশেপাশে গ্রামের মানুষের মেয়েরা কিন্তু এখানে পড়ালেখা করে, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। খুবই সুন্দর একটি জায়গা, খুবই ভালো, একদম পর্দাশীল জায়গা দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর পরিবেশ, মানে খুবই একটা আনন্দ লাগে এই জায়গাতে আসলে, খুব ভালো লাগে। দেখেন ছোট ছোট গাছগুলো রুয়ে দিয়েছে, এগুলো সেগুলো হচ্ছে আস্তে আস্তে বড় হবে, আর মানে কেবে মানে কেমতে কেমনেতে আর কি অনেকটাই সুন্দর দেখা যাবে এই জায়গাটা। দর্শক, আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন বক, এগুলো পোকামাকড় খাচ্ছে জমি থেকে। মানে সুন্দর পরিবেশে এতটা ভালো লাগতেছে যে আসলে কি বলবো।
দর্শক, এত সুন্দর গ্রাম বাংলা, এর জন্য তো কবি লিখেছিল একটি কবিতা, ছোট্টবেলায় পড়েছিলাম যে তুলি দুই হাত করে মোনাজাত, হে রহিম রহমান কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান, গাছের ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। আসলে কবিতাটি যেরকম সুন্দর ছিল তা আসলে বাস্তবে এরকমই। আল্লাহ পাক এত সুন্দর করে আমাদের এই দুনিয়াতে প্রাকৃতিক সৌন্দর্য ঢেলে সাজিয়েছেন যে আসলে তা বলে শেষ করার মতো না। তো গ্রাম বাংলার দৃশ্য আমরা সচরাচর সবাই দেখি, কিন্তু বিভিন্ন কাজের ক্ষেত্রে দেশের বাইরে থাকতে হয়, অথবা হয়তোবা শহর অঞ্চলে থাকতে হয়। এরকম মনোরম পরিবেশে সময় কাটানোর মুহূর্ত আমাদের অনেকেরই কিন্তু জুটে না। তাই অনেকে মিস করে থাকি এরকম গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের এরকম পরিবেশ। দর্শক দেখতে পাচ্ছেন মাঠে গরু ঘাস খাচ্ছে। আসলে এরকম দৃশ্য শুধু একমাত্র গ্রাম মানে গ্রামে আসলেই চোখে পড়ে। মাঠে গরু চড়ানোর দৃশ্য, কত কিছু, আহ কত সুন্দর পরিবেশ। এই দেখেন একটা মাঠ, এত ভালো লাগতেছে এই জায়গাতে। বিকেল বেলা কিন্তু এই যে যেহেতু এখন গরমের দিন, গরম, সন্ধ্যার পর দেখা গেছে এখান দিয়ে অনেক লোক বসে থাকবে একটু বাতাস খাওয়ার জন্য। আসলে গ্রামে এরকম একটা শান্তি শুধু গ্রামে কিন্তু মিলে। খুব ভালো একটি জায়গা, মানে আমার কাছে খুব ভালো লাগে। তো দর্শক, আপনাদেরকে দেখালাম গ্রামের এই জায়গাটুকু কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটাকে কিংবা ফেসবুকটাকে আপনারা একটু ফলো করে রাখবেন, যাতে গ্রামীণ এরকম সুন্দর দৃশ্য আপনারা প্রতিনিয়তই দেখতে পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।